হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে স্বাগতম জানাই আমার এই ছোট ইউটিউব চ্যানেলে। তো আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে নকশা অঙ্কন করে নকশাটা আগুনে জ্বালায় দিলেই আপনার শত্রুর উপর মরন বান প্রয়োগ হবে এবং আপনার শত্রু অতি দ্রুত সম্ভব মৃত্যুবরণ করবে। তো এই বানটা এতটা ভয়ানক বান যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি যখন আপনার শত্রুর উপর প্রয়োগ করবেন, ওই শত্রু ছটফট করতে করতে মৃত্যুবরণ করবে। সে ডাক্তারের কাছে যাক, কবিরাজ কবিরাজের কাছে যাক, কোনোভাবেই সে ভালো হতে পারবে না এবং সে একদিনের মধ্যে মৃত্যুবরণ করবে। এক কথায় কবিরাজ ডাক্তারের কাছে যাওয়ার সময় পাবে না ভাই, গেলেও কোনো কাজ আসবে না। এটা এতটাই ভয়ানক মরন বান। তো কিভাবে কাজ করবেন না করবেন এ টু জেড আমি সব কিছু বুঝাই দেব। আর এগুলো কুফরি, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক ভিডিও, কোনোভাবেই স্কিপ করে ভিডিও দেখবেন না, টেনে টেনে ভিডিও দেখবেন না। এতে করে হয় কি, কোনো বিষয় আপনার বুঝতে সমস্যা হবে এবং আপনি ভুল করে কাজটি করলেন, উল্টা কাজ হবে কি আপনার নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়ে যায়। কারণ কোনো রকম উনিশ বিশ, কোনো রকম ভুল ভ্রান্তি এগুলো কাজে করা যায় না। যদি একবার করে ফেলেন আপনার নিজের অনেক বড় ক্ষতি একটা হয়ে যাবে। অতএব দরকার হলে আপনি আমার ভিডিওটি পাঁচবার দেখবেন, নিয়মগুলো জানবেন, শুনবেন, বুঝবেন, মুখস্থ ঠোঁটস্থ করবেন, তারপরে কাজ করবেন। এতে করে ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকে না। আর একবার ভিডিও দেখে একবারই কাজে লেগে গেছেন, তখন কিন্তু ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থেকে যায়। তো শত্রু অনেকেই হতে পারে, আপনার পরিবারের মানুষ হতে পারে, পরিবারের বাইরে কেউ হতে পারে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে পরিচিত অপরিচিত যে কেউ কিন্তু শত্রু হয়ে যেতে পারে। বন্ধুত্ব তৈরি হতে খুব দেরি হয়, তবে শত্রুতা সৃষ্টি হতে এক সেকেন্ডও লাগে না। তো এমনও শত্রু আছে যারা প্রাণঘাতিক শত্রু, তাদের সাথে কোনোভাবে পেরে ওঠা যায় না। টাকা পয়সা, ক্ষমতা, দক্ষতা কোনো দিক দিয়ে পেরে ওঠা যায় না। দেওয়ালে পিঠ ঠেকে গেছে, অনেকভাবে অত্যাচার অত্যাচার নির্যাতন করতেছে, কিছু করার থাকতেছে না। তো আপনার হাতে কোনো রকম কিচ্ছু নাই, আপনি এখন নিরুপায় হয়ে গেছেন। তখন আপনি এই বানটি প্রয়োগ করবেন, একশো পার্সেন্ট সফলতার সহিত কাজ হবে। তো ভালো মানুষের উপর প্রয়োগ করলে কিন্তু কাজ হবে না। যেমন কোনো মানুষ কোনো দোষ করেনি এমন ব্যক্তির উপর যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু কাজ হবে না, উল্টা আপনার উপর বান প্রয়োগ হবে, আপনি মারা যাবেন। যে অন্যায় করেছে, দোষ করেছে, অপরাধ করেছে এমন ব্যক্তির উপর বানটা প্রয়োগ করবেন, একশো পার্সেন্ট কাজ হবে। আমি তান্ত্রিক আপনাকে গ্যারান্টি দিলাম, আপনি লিখে নেন, আমি তান্ত্রিক আপনাকে গ্যারান্টি দিলাম। এটা এতটা ভয়ানক নকশা, এতটা ভয়ানক শক্তিশালী নকশা, আপনি কাজ না করলে আপনি বুঝতে পারবেন না।
তো যাই হোক, আর বেশি কথা বলবো না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্রথমবারের মতো আমার ভিডিও দেখতেছেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। এত করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। আমি বান, বশীকরণ, বিচ্ছেদ, জিনপরি সাধনা, বিভিন্ন কিতাব বিক্রি করা থেকে শুরু করে সব ধরনের কাজ কর্ম করে থাকি, ভিডিও দিয়ে থাকি, আপনাদের শিক্ষা দান করে থাকি। অবশ্যই এগুলো জানতে শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সব ধরনের জ্ঞান অর্জন করে রাখা ভালো। তো যাই হোক, এই কাজটি করতে গেলে যেটা করবেন, সর্বপ্রথম একটা কাগজ নেবেন, সাদা কাগজ। কাগজটা যেন পাক পবিত্র হয়, মানে কোনো রকম নোংরা আবর্জনা যেন কাগজে না পড়ে থাকে। ফ্রেশ চকচক সাদা কাগজ নেবেন। সে কাগজের উপরে লাল কালি দ্বারা সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। লাল কালি দ্বারা সম্পূর্ণ নকশা আপনাকে লিখে ফেলতে হবে। তো ভিউয়ার্স, যখন নকশা লিখবেন দরকার হলে স্কেল ব্যবহার করবেন, কারণ স্কেল না ব্যবহার করলে অনেক সময় তেড়া বেঁকা হয়, উনিশ বিশ হয়, সমস্যা হতে পারে। আপনার যেটা ব্যবহার করার ইচ্ছা সেটাই ব্যবহার করেন, তবে নকশাটা লাল কালি দিয়ে লিখতে হবে। বাজারে আপনি কলম কিনতে পাবেন, ওই লাল কালির কলম আপনি দশ পনেরো টাকা দাম নিতে পারে, হয়তো বা নিয়ে এসে নকশাটা লিখতে হবে আপনাকে। তো এই নকশাটা আপনি যে কোনো দিনই লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে শুক্রবার দিনটা নকশা লেখার জন্য উত্তম। আপনি শুক্রবার সময় না পেলে অন্য কোনো দিনও লিখতে পারেন, সমস্যা নাই। তবে শুক্রবারে কাজ করলে কাজটা দ্বিগুণ শক্তিশালী হয়, আর অন্য দিনে কাজ করলে একগুণ শক্তিশালী কাজ হবে। আশা করি বুঝতে পেরেছেন। আমি খোলামেলা সব ভেঙে আপনাকে বলতেছি, আমার মতো করে অন্য কোনো তান্ত্রিক আপনাদের বুঝিয়ে দিবে না ভাই, কারণ আপনারা বুঝতে না পারলে কাজ করবেন কীভাবে? আপনাদের বোঝানোর জন্যে আমি ইউটিউবে এসেছি, কারণ আপনারাই যদি বুঝতে না পারেন তাহলে তো আমার ভিডিও দিয়ে লাভ নাই। আমি অন্যান্য তান্ত্রিকের মতো ভংসং কথাবার্তা বলা পছন্দ করি না। আমি খোলামেলাভাবে সব কিছু এ টু জেড, ছোটোখাটো বড় সব নিয়ম বলে দিই, যাতে আপনারা বিভ্রান্তিতে না পড়েন। তো যাই হোক, যখন নকশা লিখবেন রাত দশটার পর নকশা লিখতে হবে, এটা মন দিয়ে শুনে রাখবেন। দিনে কখনো নকশা লিখতে যাবেন না। এটাই নকশাটা রাত দশটার পর লিখতে হবে। যখন নকশা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে একাকী বসে নকশা লিখবেন। নকশা লেখার সময় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলা যাবে না, কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলা যাবে না। একাকী বসে ফাঁকার ফাঁকা জায়গায় বসে আপনি পুরো নকশাটা লিখে ফেলবেন।
তো ভিউয়ার্স, নকশা লেখা কমপ্লিট করতে হবে আপনাকে দশ মিনিটের মধ্যে। দশ মিনিটের এক সেকেন্ড যদি বেশি সময় লাগান নকশা কাজ করবে না। দশ মিনিটের মধ্যে মূলত নকশা লিখতে হবে। এই নকশা লেখার সময়সীমা হচ্ছে দশ মিনিট। দশ মিনিটের অধিক সময় লাগালে নকশা কখনোই কাজ করবে না, বিষয়টা লক্ষ্য রাখবেন। তো এইভাবে করে মূলত নকশা কমপ্লিট করে ফেলবেন আপনি। নকশা লেখা হয়ে গেলে আপনাকে যেটা করতে হবে, নকশার নিচে প্রথমে দেবেন শত্রুর নাম, তার নিচে তার পিতা অথবা মায়ের নাম, যে কোনো একজনের নাম দেবেন। হয় মায়ের নাম দেবেন, নয় বাবার নাম দেবেন। প্রথমে শত্রুর নাম, তার নিচে তার প্যারেন্টস বা পিতামাতা যে কোনো একজনের নাম দিবেন। তার নিচে আপনি তার ঠিকানা দিবেন, বর্তমান ঠিকানা, যেখানে সে থাকে সেই ঠিকানাটা দিবেন। তো দেওয়ার পর নকশাটা কমপ্লিট করে নেবেন। কমপ্লিট হয়ে গেলে এই নকশার উপরে সূরা নাস একবার পরে ফু দিতে হবে। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরার উপরে নকশার উপরে একটা ফু দেবেন, তাহলে নকশাটা জাগ্রত হয়ে যাবে, নকশার উপর প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে, নকশার পিছনে যে জিনটা রয়েছে সে অ্যাক্টিভ হয়ে যাবে। এবং এই নকশার উপরে আপনি কেরোসিন তেল অথবা পেট্রোল কোনো কিছু হালকা করে ছিটাই দিবেন, দেওয়ার পর নকশাটা আগুনে পোড়াই ফেলবেন, যাতে পুরো নকশাটা পুড়ে ছাই হয়ে যায়। আপনি পেট্রোল বা কোনো কিছু না দিলেও হবে, কিন্তু পুরো নকশা পুড়ে ছাই হতে হবে। নকশার কোনো অংশ চিল পরিমাণ পুড়তে যদি বাদ থাকে তাহলে নকশা কাজ করবে না। এই জন্য বলতেছি আপনি তেল ব্যবহার করবেন যাতে পুরো নকশা পুড়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন, পুড়ে ছাই হয়ে যাবে। তো নকশা পুড়ে ফেলবেন, তখন থেকে তখন থেকে একদিনের মধ্যে আপনার শত্রুর উপর বানের প্রতিক্রিয়া চালু হয়ে যাবে এবং সম্পূর্ণ মৃত্যুবরণ করতে একদিনের মতো টাইম লাগবে। এটা পরীক্ষিত তদবির, আমি পরীক্ষিত তদবির ব্যতীত কোনো তদবির আপনাদের দেই না। যেগুলো নকশা কাজ করে কিতাব ঘেঁটে ঘেঁটে খুঁজে বের করে আপনাদের মাঝে উপস্থাপিত করি। তো ভিউয়ার্স, এভাবে মূলত কাজটা সম্পন্ন করতে হবে। আর অনুমতি ছাড়া কাজ হয় না, এটা আপনারা জানেন। আপনাদের পরিচিত কোনো সিদ্ধ গুরু থাকলে আপনি তাদের থেকে অনুমতি নিয়ে আমার এই কাজটি করতে পারেন। আবার অনেকে আছে বলবেন যে আমার তো পরিচিত কোনো গুরু নেই যার থেকে অনুমতি নেব, তাহলে আমার থেকে অনুমতি নিতে পারবেন। আমার থেকে অনুমতি নেওয়ার জন্য দুইটা শর্ত পালন করতে হবে। এক নম্বর শর্ত, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত, কমেন্টে আপনার নামটা লিখে দিয়ে যেতে হবে।
কমেন্টে লিখবেন আমার নাম অমুক, আমি এই কাজটির অনুমতি চাচ্ছি। আপনার নাম উল্লেখ করবেন কমেন্টে, কারণ আপনার নাম না জানলে অনুমতি আমি কীভাবে দিব। অনুমতি দেওয়ার জন্য আপনার নামটা জানা খুবই জরুরি। আর এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দুইটা শর্ত পালন যারা করেছে তাদেরকে মন থেকে আমাকে অনুমতি দেওয়া আছে। আমার থেকে মুখ থেকে অনুমতি চাওয়া লাগে না, আমি অনুমতি দিয়ে রাখছি যে যারা আমার এই দুইটা শর্ত পালন করেছে অনুমতি তারা পেয়ে গেছে অলরেডি। তো এভাবে করে আপনারা মূলত সম্পূর্ণ নকশা দিয়ে কাজটা করে ফেলবেন, ইনশাআল্লাহ আপনারা অতি দ্রুত রেজাল্ট পেয়ে যাবেন। এটা খুবই শক্তিশালী একটি নকশা। এরকম নকশা আপনাদের অন্য মানুষ দিবে না, আমি দিলাম। কাজ করেন, কাজ করলে বুঝতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আর স্ক্রিনে যে নম্বর, এটা আমার ইমো নম্বর, যে কোনো ব্যক্তিগত সমস্যার জন্য এই মুহূর্তে এসে যোগাযোগ করতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।